নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রী মায়ের জ্ঞানদায়িনী রূপের বিভিন্ন ঘটনার কথা আমরা শুনব। আজকে তৃতীয় পর্ব। এই অংশে বিশেষভাবে আলোচিত হবে জ্ঞানদায়িনী মায়ের করুণা বিগলিত গুরুমূর্তি। জ্ঞানদায়িনী শ্রীমা সারদা গুরু বা আচার্য রূপে কৃপা করেছেন অগণিত মানুষকে। তার সেই কৃপা বিতরণের ইতিহাস বিচিত্র, বিস্ময়কর এবং অপার্থিব সুষমায় মণ্ডিত। শ্রীমা অনেককেই সাক্ষাতে দীক্ষা দেওয়ার আগেই স্বপ্নে কৃপা করেছেন এবং তার সেই অলৌকিক কৃপাদানের ফলে সেই সব ক্ষেত্রে শ্রীমার ঐশী মাহাত্ম্য সম্বন্ধেও সন্তানেরা অবহিত হয়েছেন। রাঁচি নিবাসী জনৈক যুবক ভক্ত দীক্ষার জন্য ব্যাকুল হয়ে স্বামী ব্রহ্মানন্দকে চিঠি লিখেছিলেন, কিন্তু তার উত্তর আসতে দেরি হওয়ায় তিনি পাগলের মতো অস্থির হয়ে ওঠেন। সেই অবস্থায় এক রাতে তিনি স্বপ্ন দেখেন কালীঘাটের মা কালী তাকে কোলে তুলে নিয়ে বলছেন, ভয় কি বাবা, আমি তো রয়েছি। এই কথা বলেই সেই চতুর্ভুজা মূর্তি দ্বিভুজা নারী মূর্তিতে রূপান্তরিত হলেন। তার পরনে লাল পেড়ে কাপড়, হাতে বালা। সেই মাতৃমূর্তি সেই যুবককে বীজসহ একটি নাম দিয়ে রোজ 108 বার জপ করতে নির্দেশ দিলেন ও বললেন, তুমি এটি করে যাও, আর যা করতে হয় আমি করব। যুবকটি এই স্বপ্নের কথা কারো কাছে প্রকাশ না করে ওই মাতৃমূর্তির দর্শন কোথায় পাবেন তাই চিন্তা করতে লাগলেন। এর কিছুদিন পরে মায়ের আশ্রিত জনৈক ভক্তের কাছ থেকে শ্রী মায়ের কথা প্রথম শুনে যুবকটির মনে হলো, এই মাই কি আমার স্বপ্নদৃষ্ট সেই মা? তিনি আর দেরি না করে ওই ভক্তটির কাছ থেকে পথ জেনে নিয়ে জয়রামবাটি রওনা হলেন। জয়রামবাটিতে পৌঁছে নির্ধারিত সময়ে মায়ের দর্শনের জন্য মায়ের বাড়ির উঠানে প্রবেশ করেই যুবকটি দেখলেন বারান্দায় কয়েকজন স্ত্রীলোক বসে আছেন এবং তাদের একজন বটিতে তরকারি কুটছেন। যুবকটিকে দেখেই অন্য স্ত্রীলোকেরা উঠে গেলেন, কিন্তু যিনি তরকারি কুটছিলেন তিনি বসে রইলেন। তার দিকে চেয়েই যুবকটি হতবাক। এই সেই তার স্বপ্নে দেখা মা, সেই চোখ, সেই মুখ, সেই ভাব। তার অন্তর থেকে কে যেন বলে উঠল, ইনি জগৎ জননী, বিশ্ব প্রসবিনী, বিশ্বেশ্বরী মা। যুবকটি একরকম আবিষ্ট অবস্থায় নির্বাক নিস্পন্দ হয়ে দাঁড়িয়ে রইলেন। শ্রী